হিন্দুস্তান জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ভারতীয় বায়ু সেনা জিন্দাবাদ, ভারতীয় নৌসেনা জিন্দাবাদ, ভারতীয় নৌসেনা জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ভারতীয় বায়ু সেনা জিন্দাবাদ, ভারতীয় নৌসেনা জিন্দাবাদ, ভারতীয় নৌসেনা জিন্দাবাদ।
22শে এপ্রিলের বদলা 22 সেকেন্ডে নেওয়া ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিঁদুরের বিরাট সাফল্যে আজ
22শে এপ্রিলের বদলা 22 সেকেন্ডে নেওয়া ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিঁদুরের বিরাট সাফল্যে আজ।
70 ধারা বাতিলের পর শত্রু রাষ্ট্র, জঙ্গি রাষ্ট্র পাকিস্তান সেটা সহ্য করতে না পেরে আমাদের মা বোনদের উপর হিন্দু দেখে ধর্ম চিহ্নিত করে গত 22শে এপ্রিল পহেলগাঁওতে নিরীহ মানুষকে যেভাবে হত্যা করেছে, রাষ্ট্রবাদী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি আর তার পরদিনই বিবৃতি দিয়েছিলেন, এই অন্যায়, এই ধর্মভিত্তিক হত্যার প্রতিশোধ আর কেন্দ্রীয় সরকার নেবে। ঠিক 14 দিনের মাথায় 22শে এপ্রিল 22 মিনিটে ভারতের ভূমি থেকে ভারতের আত্মনির্ভর মিসাইলের মাধ্যমে জঙ্গি রাষ্ট্র পাকিস্তানের জঙ্গিদের ওপর মিসাইল আক্রমণ করে জঙ্গি ঘাঁটি নস্যাৎ করে দিয়েছে। আমার নাম গৌতম পাল।
আপনি?
আমি প্রাদেশিক নেতৃত্ব, বর্তমানে একটি জেলার ইনচার্জের দায়িত্ব রয়েছে।
কেউ ব্যানারের সামনে এগিয়ে চলে যাবেন না। সামনে যারা রয়েছেন তাদের সকলের কাছে বিনীতভাবে অনুরোধ, আপনারা কেউ যারা রয়েছেন সকলের কাছে বিনীত অনুরোধ, আপনারা ব্যানার ছেড়ে পিছনে এসে দাঁড়াবেন। সকলের কাছে বিনীত অনুরোধ। জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। জঙ্গিবাদের গালে গালে, জঙ্গিবাদের গালে গালে।
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
AI Artificial intelligence.
Artificial
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন, এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন? চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।